ঘুম থেকে উঠে পড়লাম, উঠেই জীবন যুদ্ধে নেমে পড়লাম। হ্যাঁ, তার আগে তোমাদেরকে সবাইকে বলে দিই, হ্যাঁ, তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব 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 স্বাগত। আর উঠে বাইরের যা বাসি কাজ ছিল সব করে নিয়েছি, আর ভিতরে কাজটা করতে পারিনি কারণ দাদা শুয়েছিল, তার জন্য বিছানাটা গুটাতেও পারিনি। দাদা এখনই উঠে গেল। উঠে যাওয়ার লগে লগে আমি বিছানাটা সুন্দর করে উঠিয়ে নিলাম। উঠিয়ে তারপরে দেখো ঝাঁটা নিয়ে সুন্দর করে ঝাড়টা দিয়ে নিলাম। আর সবসময় বিছানার তলটা ঝাড় দেওয়া হয় না, তার জন্য আজকে সুন্দর করে দেখো ঝাড়টা দিয়ে নিলাম। বন্ধুরা, সকালের বাসি কাজটা সব সেরে নিয়েছি, নিয়ে চলে আসলাম রান্নাঘরে। চা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি কি চা হয়ে গেছে। চলো একবার দেখাই তোমাদেরকে। এখানে দেখো চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, এখানে তিন কাপ চা, কারণ আমার বড় ছেলে উঠে না এখনও, ও পরে খাবে। চাটা দিয়ে আসি। আমি তো ভুলেই গিয়েছিলাম, আমি কালকেই ঠাকুর বাসন টাসন সব মেজে রেখেছি, তার জন্য দেখে দেখো স্নানটা করে ঝটপট করে আজকে আমার ঠাকুর দেওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে। না হলে ঠাকুর বাসন মেজে ঠাকুর দিতে অনেকক্ষণ সময় লেগে যায়। যাই হোক, আস্তে আস্তে করে ঠাকুর দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। স্নান টান করে ঠাকুর সেবা দেওয়া হয়ে গিয়েছে। আর সকাল তো দেখলে তোমরা কী কী কাজ করলাম। আর আমার বারোটার আগে মানে দশটার মধ্যে ঠাকুর পুজোটা না দিলে আমার একদম ভালো লাগে না। ঘরের সব কাজকর্ম যদি কাজ কোনো সময় বেশিও থাকে তথাপিও আমি স্নান করে আগে ঠাকুরটা দিয়ে নিই, তারপরে ঘরের কাজ করি। জানি না কার কীরকম, কিন্তু আমার সকাল দশটার মধ্যেই ঠাকুরটা মানে বারোটার পার হতে দিলেই মানে আমার ভালো লাগে না ঠাকুর সেবাটা, ঠাকুর যেন সেবাটা গ্রহণই করবে না নাকি ওই রকম লাগে। তো তার জন্য আমি চেষ্টা করি যে দশটার মধ্যেই ঠাকুরটা দিয়ে নিই। তো চলো ঠাকুর দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্না তো দেরি আছে, তাই এখন আমি একটা মেখলা চাদর নিয়েছি, তো ওটাই সেলাই করব। চলো তোমাদেরকে দেখাই। দেখো তোমাদের কীরকম লাগতেছে কালারটা বলবে। এটা ব্লাউজের পিস, আর এটা মেখেলা, আর এটা উপরের চাদরটা। এই দেখো উপরের চাদরটা, কালারটা কীরকম লাগতেছে তোমরা বলবে কমেন্টে। তে এই মেখলা চাদরটা এখন আমি সেলাবো, তার জন্য এই যে দেখো এখানে আমি মেশিনটা রেডি করে রেখেছি, এখন বসবো সেলাই করতে।
কাল ব্লাউজটা পরে বানাবো। প্রথমে আমি মেখলার দহি বাটাটা, আঁচলের দহি বাটাটা করে নিয়েছি। আর এখন মেখলাটা শিলাবো। আর মেখলাটা কালকেই বসেছিলাম, কিন্তু সুতোটা ফুরিয়ে গেছে, আর নিচের যে লাইলিনটা লাগাবো সেটাও ছিল না। তার জন্য দাদাকে বলেছি, দাদা রাত্রে নিয়ে আসলো সুতো আর লাইলিনটা। তো এখন বসে সিলিয়ে নেবো, এখন তো রান্নারও দেরি আছে, তো এখন এই কাজটা সেরে নিই। তো চলো মেশিনে বসি, বসে আমার কাজটা আমি সেরে নিই। দেখো রান্না করতে করতে ওয়াটারমেলনটা কেটে নিলাম, তরমুজ। তো চলো সবাইকে অল্প অল্প দিয়ে দিই। আর রোদ্দুরটা উঠেছে, সবারই গরম লাগছে, তো ওটা খেয়ে পরে রান্নাটা কমপ্লিট করে তারপরে সবাইকে ভাত দেবো। তো এখন ওয়াটারমেলনটা সবাইকে দিয়ে দিই, খেয়ে নোক। আরও আধা টুকরা আছে, ওটা কালকে নয়তো খাবো। তো চলো সবাইকে দিয়ে আসি। তো দেখো বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না করলাম। এখানে দেখো মুসুরের ডাল, আর এই জায়গায় ডিমের তরকারি, ছোট আলুটা দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে তরকারি মাখা মাখা করে করেছি। আর এখানে দেখো ভেন্ডির চচ্চড়ি, আর এখানে পটলের পটল ভাজা। মেনুতে এই আছে। তো সবাই বলছে হ্যাঁ খিদে পেয়ে গিয়েছে, তো চলো সবাইকে দিয়ে দিই। তারপরে বিকালে আবার গুটের মিটিংও আছে, ওখানে যেতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার ওগুলো রান্নাঘরে সব কাজকর্ম করে আবার রেডি হয়ে যাব মিটিংয়ে। তো চলো সবাইকে দিয়ে দিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। বাসনপত্র যা ছিল সব ধুয়ে টুয়ে দেখো বিছানাতে এসে অল্প পড়লাম, জাস্ট অল্প পড়বো। তারপরে তিনটার সময় আবার মিটিং আছে। এখন বাজে দুটা ছত্রিশ। অল্প সময় শুয়ে তারপরে চলে যাব রেডি হয়ে গুটের মিটিংয়ে। তো চলো আবার বিকালে দেখা হচ্ছে। দেখো অল্প সময় শুয়েছিলাম, উঠেই বিকালে কাজকর্মগুলো সব সেরে নিতেছি, কেননা তোমাদেরকে বললামই গুটের মিটিংয়ে যেতে হবে।
তো দেখো গুটের মিটিং থেকে চলে আসলাম, এসেই দেখি এই দিদি আসছে। এই দিদি আগে যে আমরা পাড়াতে থাকতাম ওই পাড়ারই দিদি। তো দিদি বহুদিন পরেই আসলো, তো তার জন্য দিদির সাথে বসে বসে অল্প গল্প করে নিচ্ছি, তারপরেই যাব। তারপর দাদা আসলো, আসে এসে বললো চলো একটু বাজারে যাওয়ার আছে, তার জন্য রেডি হয়ে নিচ্ছি।
তো দেখো সাজুগুজু করে নিয়েছি। আর কোথায় যাব, তোমাদের দাদার সাথে বাজারে যাব, তার জন্য সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। বাজারে কিছু কাজ আছে, আসি, আসার পরে তোমাদেরকে বলবো কিসের জন্য গিয়েছিলাম। তো চলো রেডি হয়ে যায়, দাদা এদিকে বাইরে থেকে চিল্লাচ্ছে চলো জলদি করো জলদি করো। তো এখন রাখছি, রেডি হয়ে চলে যাই, তারপরে আসে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো দেখো আমি বাজার থেকে চলে আসছি, আর আসার লগে লগে আমার আমি আসছি অল্প পরেই রূপাও আসছে। তো ওরা বলছে মামি কিছু বানাও খাবো, আর আমার ছেলেরা বলছে মা কিছু একটা বানিয়ে দাও না খাবো বিকালের টিফিন। তার জন্য কয়েকটা লুচি আর অল্প তরকারি করে দিলাম, আর দিয়েই ওদের সাথে বসে গল্প করতে লেগে গেলাম।
তো দেখো দাদার জন্য আটা মেখে নিচ্ছি, আর এখানে গরম জল বসিয়েছিলাম, অল্প গরম জল নিয়ে আসলাম মগে করে। আর এই যে দেখো আটাটা মেখে রাখছি, আর ওইদিকে ভাতের জন্য জল টল সব রেডি করে রেখেছি। তো চলো রাতের রান্নাটাও কমপ্লিট করে নিই। তো বন্ধুরা ভিডিওটা আর বড় না করে এখানেই সমাপ্ত করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে একটা ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সবাইকে গুড নাইট।